Germany তে আসার পর একটা হিউজ ডিফারেন্স যেটা আমাদের লাইফস্টাইলে হয়েছে, সেটা হচ্ছে মাছ মাংস আমাদেরকে ঘরে কাটতে হয়। এই ধরুন না, আজকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, চিকেন ওর বাবা এখন কাটলো পুরো রীতিমতো, যেটা আমার মাঝে মাঝে নিজেদেরকে একটু কষাইও মনে হয়। দেশে থাকতে তো যখনই মানে খেতে ইচ্ছে করতো বাজারে যেতাম, সেখানে দেখতাম যে কসাইরা কেটে দিচ্ছে। তো এখানে না মাঝে মাঝে যখন ওই মাছ মাংস কাটি, মানে বেশিরভাগটা আমি ওই কাটে, তো ও যখন কাটে আমার মনে হয় যেন কষাইও হয়ে গেছে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, এখন কিন্তু ও বিরিয়ানি খাবে, মানে আমাদের আজকে বিরিয়ানি হবে, তাই জন্য কিন্তু চিকেনগুলো ম্যারিনেট করছে। আর এদিকে যতক্ষণ ও বিরিয়ানিটা বানাচ্ছে ততক্ষণ কিন্তু আমি আর মেয়ে এখানে একদম একটু ঝটাপাটা করছি, চটকু পটকু করছি। বেসিক্যালি আমি তো ওকে ভীষণ চটকাই, আর ও একদমই পছন্দ করে না সেটা, তাই জন্য আমাদের মধ্যে মাঝে মাঝে মারামারি হয়। মানে কি বলবো, যেটা মা মেয়ের মধ্যে যেটা ঝটাপটা আর কি, তো সেগুলোই হচ্ছিল। ওদিকে আমি ওর বাবাকে হেল্পও করেছি কিছুটা, পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছি, তারপর যে কেশর হয় না সেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুধে, তারপর আরও অনেক কিছু আলু টালু কেটে দিয়েছি। মাংসের পাটটা ও করেছে, আর বাদ বাকি যে চাল টালও ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন বানাচ্ছে। আর আমরা এসব করতে করতে খিদেও পেয়ে যাবে বেশ ভালো মতোই বুঝতে পারছি। তারপর বেশ ভালো করে জমিয়ে বিরিয়ানিটাও খাওয়া যাবে। আর এদিকে মাম্মাম তো যথারীতি ওর কত কী যে অ্যাক্টিভিটিস রয়েছে সারাদিনে লাইন আপ, এগুলো তো কিছুই না, মানে just one percent two percent, সারাদিন যে কী করে আমি সেগুলো যদি তুলে ধরি তাহলে আমার এই ভিডিও ভিডিও থাকবে না। আর কি বলবো, মানে বাড়িতে একটা বাচ্চা থাকলে যেটা হয় আর কি। তো এখন কিন্তু আমি কেসে কেসে পুরো পাগল হয়ে যাচ্ছি। আর ওর বাবা আমাকে একটু আদা আর নুন পাঠালো মামামের হাতে, যেটা মামাম আমাকে দিচ্ছে, খাইয়েও দিল আমাকে ইনফ্যাক্ট। তো যাই হোক, এরকম সেবা শুশ্রূষা আমাকে করে আমার মেয়ে আমাকে সারিয়ে তুলছে, আমার কত ভাগ্য তাই না? তো যাই হোক, এখন কিন্তু বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড বিরিয়ানিটা এত ভালো বানায়, টেস্ট আর কি বলবো মানে টেক্সচার সব কিছু একদম বাইরের যেরকম দোকানের বিরিয়ানি হয় সেরকমই হয়। শুধুমাত্র যেটা ও করে যে ফুড কালারটা দেয় না, সেই কারণেই কিন্তু মানে খুব একটা বেশি ওই যেরকম বাইরের দোকানে যে বিরিয়ানিগুলো একটু কালারফুল কালারফুল হয় না, সেটা হয় না। আদারওয়াইজ সব কিছু এত পারফেক্ট বানায় না, মানে আমি যত বলছি তত মানে কম বলা হচ্ছে, এত সুন্দর বানায়, মানে না খেলে জাস্ট বোঝা যাবে না। তো যাই হোক, এখন এগুলো তো জম্পেশ করে খাবো। আর মামামও কিন্তু ওর বাবার হাতে বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে, ইনফ্যাক্ট ও চিকেন আইটেমটাই পছন্দ করে।
হুম,
তো এখন আমরা খাচ্ছি বিরিয়ানিটা, কিন্তু নর্মাল চালেরই হয়েছিল।
কি দারুণ বিরিয়ানিটা!
ভালো বানিয়েছে পাপা, বানিয়েছে না? তুমি নিজে হাতে খাও, স্পুন দিয়ে। এখন ঠান্ডা হয়ে গেছে। বাবুই, you rock. তুমি ছেলেবেলা এত সুন্দর সুন্দর বিরিয়ানি টিরিয়ানি খাচ্ছি এখানে, না তো শুকনো মরে যেত।
বাবা, তুমি তো বানিয়েছিলে।
আমি বানাইনি, পাপা বানিয়েছে।
তুমি তো পাপাকে হেল্প করছিলে।
আমি হেল্প করেছিলাম, কিন্তু পাপা পুরোটা বানিয়েছে, যাতে পাপার না কষ্ট হয় সেই জন্য বানিয়েছিলাম, হেল্প করেছিলাম। ওকে, দেখা হচ্ছে খাওয়ার পরে, বাই।
মামা, এবার দেখো।